আজ বাড়িতে এক ধরনের কেক বানিয়েছিলাম। এই কেকটা বাড়ির সকলের বেশ ভালোই লেগেছে। ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে নিই। রেসিপিটা খুবই সিম্পল, এর মধ্যে কিন্তু কোনো ডিম যাবে না, একেবারে নিরামিষ একটা ফ্রুট কেক বলতে পারেন। ফ্রুট কেক কেন বলছি, কারণ এর মধ্যে আমি দিয়েছি শীতের যে অরেঞ্জ আসছে বাড়িতে, এই অরেঞ্জ দিয়েই কিন্তু এই কেকটা বানিয়েছি। রেসিপিটা কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখার পর কিন্তু অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন কেমন হয়েছে। এই এগলেস অরেঞ্জ কেকটা বানানোর জন্য কিন্তু আমাদের এক ঝুড়ি অরেঞ্জ নিয়ে নিতে হবে। তবে এক ঝুড়ি লাগবে না, লাগবে মাত্র চারটে। তো চারটে অরেঞ্জ আমি এখন ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব আর একটা বোলের মধ্যে রেখে নেব। এই অরেঞ্জগুলো দিয়ে আমাদের কিন্তু জুস বের করে নিতে হবে। তো আমার কাছে যেহেতু জুসার ছিল, তো ভাবলাম এই জুসার দিয়ে আমি জুসটা বের করে নিই। আপনারা যে কোনোভাবেই কিন্তু বের করে নিতে পারেন। এই অরেঞ্জগুলো এতটাই নরম হয় যে হাত দিয়ে চেপে ধরলেও কিন্তু রসটা বেরিয়ে যাবে। এখন জুসার দিয়ে জুসটা বের করে আমি কিন্তু সাইডে রেখে দেবো। আর এদিকে এখন হাফ কাপ চিনি নিয়েছি, এটাকে ক্যারামেল করে নেব। চিনিটা পুরোপুরি ক্যারামেলাইজড হয়ে গেছে আর কালারটাও কি দারুণ হয়েছে। এখন এর মধ্যে জল দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর ঠান্ডা করতে দিয়ে দিতে হবে। এবার baking টিনটা রেডি করে নিতে হবে। আমি কিন্তু কোনো বাটার পেপার ইউজ করব না, খুবই সিম্পলভাবে সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল ব্রাশ করে ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে নিলেই কিন্তু ভালোভাবে এই baking টিনটা রেডি হয়ে যাবে আর কেকটাও কিন্তু খুব ভালোভাবেই বেরিয়ে আসবে, কোনো ঝামেলাও হবে না। তো এই যে দেখুন এক্সট্রা যে ময়দাটা ছিল ওটাকে আমি কিন্তু ফেলে দেব। এবার কিন্তু baking টিনটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, এটাও সাইডে রেখে দেব। এরপর নিয়ে নেব একটা অন্য বোল। এই বোলে স্ট্রেনারটা দিয়ে এর মধ্যে একে একে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিলাম 1.5 কাপ মতো ময়দা, দিয়ে দিতে হবে 2 টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কি দিলে কিন্তু এই কেকের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। দিয়ে দিতে হবে 1/4 টিস্পুন নুন, দিয়ে দিতে হবে 1 টিস্পুন baking পাউডার আর হাফ টিস্পুন baking সোডা। সব কিছুই কিন্তু খুব ভালোভাবে চেলে নিতে হবে এই স্ট্রেনারটা দিয়ে। আর এখানে কেকের মধ্যে নুনটা অ্যাড করেছি যাতে কেকের যে মিষ্টিটা আছে এটা ব্যালেন্স থাকে। দেখুন সব কিছু কিন্তু খুব ভালোভাবে আমার চেলে নেওয়া হয়ে গেছে। এই ড্রাই ইনগ্রেডিয়েন্টসটা হালকা একটু মিক্স করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দেবো। আর যে লিকুইড ইনগ্রেডিয়েন্টসগুলো আমরা নেব ওটাও কিন্তু অন্য একটা বোলে অ্যাড করে নেব। তার জন্য দেখুন এই বোলটাতে আমি এখন নিয়ে নিলাম 1 কাপ মতো অরেঞ্জ জুস যেটা বানিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণের এই অরেঞ্জ জেস্ট। এটা কিন্তু একদমই হালকা দিতে হবে, না হলে কিন্তু তেতো হয়ে যাওয়ার ভয় থাকবে। আর এটা হালকা দিয়ে দিলাম যাতে এর ফ্লেভারটা আরও ভালো আসে। আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন। আর এর মধ্যে এখানে কিন্তু অরেঞ্জ যে ফ্লেভারটা হয় সেটা অ্যাড করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ মতো রিফাইন্ড অয়েল। এমন তেল দেবেন যেটাতে যাতে কোনো গন্ধ না বেরোয়, নাহলে কিন্তু কেকের ফ্লেভারটা একদম ভালো আসবে না। এবার দিয়ে দিতে হবে যে চিনিটা আমি ক্যারামেলাইজড করে রেখেছিলাম, এটাকেও দিয়ে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। এবারে পালা হচ্ছে যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা রেডি করে রেখেছিলাম অন্য বলে অল্প অল্প করে দিয়ে এইভাবে মিক্স করে নিতে হবে। কাট অ্যান্ড ফোল্ড মেথডে আমি কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঠিক একই ডিরেকশানেই কিন্তু মিক্স করতে হবে কেকটাকে। এরকম অল্প অল্প করে ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা দিয়ে কিন্তু ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এমন করে মিক্স করতে হবে যাতে কোনো লাম্পস তৈরি না হয়, যাতে খুব ভালোভাবে কিন্তু সব কিছু মিক্স হয়ে যায়। তো এই যে দেখুন মোটামুটি মিক্স হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফ্লেভার বা বলতে পারেন অরেঞ্জ এসেন্স। এতে কিন্তু কেকের ফ্লেভারটা খুবই ভালো বেরোবে, একটা অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার আসবে আর মনে হবে যেন হ্যাঁ একদম অরেঞ্জ কেকই খাচ্ছেন। আমার কাছে এই অরেঞ্জ এসেন্সটা ছিল তাই আমি কিন্তু এটা অ্যাড করলাম, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। শুধুমাত্র অরেঞ্জ জুস আর সামান্য পরিমাণ অরেঞ্জ জুসটা দিলেই কিন্তু খুব ভালোভাবেই অরেঞ্জ ফ্লেভার আপনারা পেয়ে যাবেন। কেকের ব্যাটারটা baking টিনের মধ্যে দিয়ে হালকা একটু ট্যাপ করে নিলাম। আর আগে থেকেই কিন্তু কড়াইয়ে একটা স্ট্যান্ড বসিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট করে রেখেছিলাম হাই ফ্লেমে। এবার baking টিনতে দিয়ে ঢাকনাটা ভালো করে বসিয়ে ফ্লেমটা মিডিয়ামে করে 15 মিনিট আমি এটাকে বেক করলাম। 15 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলে এর মধ্যে অ্যাড করে দেব রেড টুটি ফ্রুটি। এটা হালকা সামান্য ময়দা দিয়ে আমি রেডি করে রেখেছিলাম আগে থেকেই। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি দিতে হবে, বেশিক্ষণ ঢাকনাটা খুলে রাখলে হবে না। আবার ঢাকনাটা ঢেকে দিয়ে 15 থেকে 20 মিনিট বেক করলাম, মানে টোটাল আমি 30 থেকে 35 মিনিট মতো এটা বেক করেছি। পুরোপুরি 35 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে কিন্তু আমি এরকম একটা টুথপিক দিয়ে এই কেকের ভিতরে ইনসার্ট করে চেক করে দেখে নিলাম যে কোনো কেক বা ব্যাটার এই টুথপিকের মধ্যে লেগে রয়েছে কিনা। এটা কিন্তু খুব ক্লিয়ারলি বেরিয়েছে, তার মানে কেকটা কিন্তু খুব ভালোভাবে বেক হয়েছে। এবার কেকটাকে কিন্তু ডিমোল্ড করে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু এটা গরম অবস্থাতেই ডিমোল্ড করছি, যেহেতু আমার কাছে একদমই টাইম ছিল না, রাত 11টা বেজে গেছিলো, বাচ্চাকেও ঘুম পাড়ানোর একটা ব্যাপার ছিল, তাই আমি এটাকে কিন্তু গরম অবস্থাতেই ডিমোল্ড করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই কেকটাকে ভালো করে ঠান্ডা করে নেবার পরই কিন্তু ডিমোল্ড করবেন। এবার দেখুন, দেখে বুঝতে পারছেন কেক থেকে ধোঁয়া বেরোচ্ছে, তার মানে কেকটা কিন্তু পুরোপুরি গরম ছিল, আমারও কিছু করার ছিল না, কারণ আমি কেকটা রাত্রিবেলাতেই বানানো শুরু করেছিলাম 9:30টার পর থেকে। আর কেকটা এখন ছুঁয়ে দেখাচ্ছি এটা কতটা সফট আর কতটা মানে ভিতর থেকে স্পঞ্জি হতে পারে সেটা আপনারা ভেবে নিন। এটা খুবই সফট হয়েছিল, মানে হাতে টাচ করলেই কিন্তু একদম পুরো একটা সফট আর স্পঞ্জি একটা ব্যাপার মানে ফিল করতে পারছিলাম। এবার দেখুন সামান্য পরিমাণ ওপর থেকে আমি মধু ব্রাশ করে দিচ্ছি, এতে কিন্তু কেকটা বেশ ভালো একটা গ্লেজি ব্যাপার হবে। আপনারা চাইলে কিন্তু হালকা মেল্টেড বাটারও এরকমভাবে ব্রাশ করে দিতে পারেন, দেখতে ভালো লাগবে সেটার জন্য।
আপনাদের যদি আজকের এই অরেঞ্জ কেকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর যারা যারা প্রথমবার আমার এই ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো করতে একদমই ভুলবেন না। দুটোই কিন্তু একই নামে রয়েছে, Cooking Konya. আর কেকটা আমি এখন কাট করে দেখাচ্ছি, এটা কিন্তু ভালোই গরম রয়েছে, কারণ দেখে বুঝতে পারছেন কেক থেকে ধুয়ো বেরোচ্ছে। কেকটা কিন্তু খুবই সফট আর স্পঞ্জি হয়েছিল। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।